হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো। গতকাল থেকে যে বৃষ্টি আরম্ভ হয়েছে থামার আর নাম করে না। কোনো রকম যদি 5-7 মিনিট থামে তো প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা মতো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। কি বৃষ্টি, কি বৃষ্টি! চলো এরই ফাঁকতালে তোমাদেরকে একবার বৃষ্টিটা দেখিয়ে নিয়ে আসি। তো চলে এলাম ছাদে, দেখো কি বৃষ্টি। এত বৃষ্টি দেখে না মনটা ভীষণ ভারাক্রান্ত আছে। চারিদিক জল থই থই হয়ে গেছে, জলমগ্ন, কত জায়গায় কত কিছু ক্ষতি হয়েছে। তাই মা দুর্গাকে ডাকছি, উনি যেন সব ঠিক করে দেন। তারই কৃপায় সব কিছু ঠিক হয়ে যাবে আশা করছি। তার আজকে আমার প্রচুর সময়ের দরকার। আজকে হয়ে গেল দ্বিতীয়া, আর এখনও আমার শাড়িগুলো রেডি করা হয়নি। তাই ভাবছি রান্নার ফাঁকে ফাঁকে শাড়িতে ফলগুলো লাগিয়ে নেব। আজকে বিশেষ কিছু রান্না করব না, সেদ্ধ চালের খিচুড়ি বসিয়েছি, তাই একটু পেঁয়াজ দিয়ে ভালো করে মশলা ভেজে রান্না করে দেবো। আর এইগুলো ভাজাভুজি আর আলুটা একটু সেদ্ধ করে মাখা করে নেব। আর তারই ফাঁকে ফাঁকে একবার করে সেলাইও করে নেব। তো এখানে 6টা মতো শাড়ি আছে, এই শাড়িগুলোতে আজকে সারাদিনে সারা রাত্রে ধরে ফল লাগিয়েই শেষ করব, সেই রকমই একটা ইচ্ছে আছে। এই সেলাই করতে করতে একবার করে রান্নাঘরে উঁকি মারছি আর একবার করে সেলাই করছি। যাই হোক, হয়ে যাবে, টেনশান নেই। রান্না হয়ে গেছে, আগে কর্তামশাইকে খেতে দিয়ে দিই, কারণ উনি যাবেন ব্যবসার কাজে। আর তোমাদেরকে তো আগে দেখিয়েই দিলাম আমি কি রান্না করব, তাই আর বিশেষ কিছু বললাম না। তবে বেগুনটা ভাজা করিনি, বেগুন ভাজার বদলে একটা ডিমের পোচ বাড়তি করে দিলাম। আর আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে।